আজ নরসিংহ চতুর্দশী। এই দিনে ভগবান বিষ্ণু তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্যে অর্ধেক মানুষ ও অর্ধ সিংহের দেহ ধারণ করে রাক্ষস রাজা হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত, নৃসিংহদেবের আবির্ভাব ও পূজা, স্বয়ংকালে বিষ্ণু ও প্রহ্লাদ পূজা। তাই এই শুভ দিনে আমাদের প্রত্যেকের উচিত ভগবান বিষ্ণুর এই রূপের পূজা করা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর ভিডিও শুরু দেখে তোমরা তো বুঝেই গেছো আজকে কী বিষয়ে তোমাদের সাথে কথা বলবো। তো আজ তো নৃসিংহ চতুর্দশী ব্রত, আর আমি খুবই দুঃখিত আর আমার ভীষণই কপালটা খারাপ এই ভেবে যে আজকে নৃসিংহ চতুর্দশী ব্রত সেটা আমি জানতাম না, আর এই কারণেই আমি আজ এই ব্রত পালন করতে পারিনি। আর যখন জানতে পারলাম তখন মনের ভেতর খুবই খারাপ লাগছিল। আর এই মন্দিরের ভিডিও আমি তো আগে অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। এটি আমাদের ঘরের পাশেই একটি নৃসিংহদেবের মন্দির, যেখানে প্রতি শনিবার করেই আমরা আসি পুজো দিতে। আর আজ যেহেতু নৃসিংহ চতুর্দশী ব্রত, আজ তো পুজো দিতে আসতেই হতো। তাই দেরি না করে সন্ধ্যা হতেই ঝটপট করে তিনজন মিলে চলে আসলাম মন্দিরে পূজা দেবার জন্যে। পাশেই একটি দোকান আছে যেখানে পুজোর সামগ্রী সমস্ত কিছু পাওয়া যায়। তো আমি সেখান থেকে পুজোর সামগ্রী সমস্ত কিছু নিয়ে নিয়েছি। ফুল, নারকেল, ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ জ্বালানোর জন্যে ঘি, কর্পূর, আর এই সমস্ত কিছু আমি এখন পুরোহিতের কাছে দিয়ে দিয়েছি, আর উনি এখন পুজো দিচ্ছেন। মন্দিরে ঢুকতেই একটি জায়গা আছে যেখানে সবাই প্রদীপ জ্বালায় ও নিজের মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য প্রার্থনা করে ভগবানের কাছে। তো আমরাও কিন্তু আজকে ভগবানের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, আর তারপরে চলে এসেছি মন্দিরের ভিতরে পুজো দেবার জন্যে। আর আজকে আমি এখানে অনেকটা সময় থাকবো যতক্ষণ না পুজো সম্পূর্ণ হচ্ছে, কেননা আজকে পুজো সম্পন্ন হওয়ার পরে প্রসাদ দেবে, আর প্রসাদ পাওয়া তো আমাদের ভাগ্যের ব্যাপার, তাই না? তাই সোনার বাবা চলে গেল এখন ঘরে, আর আমি সোনাকে নিয়ে এখানেই রয়ে গেলাম। তো চলো আজকে বেশি কিছু তোমাদেরকে বলবো না, শুধু এতটুকুই বলবো যে এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হচ্ছে, তো আমার সঙ্গে তোমরা প্রত্যেকে সন্ধ্যা আরতি দর্শন করো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একবার বলো জয় শ্রী শ্রী নৃসিংহদেবের জয়।
বাবা বাড়ি যাচ্ছে।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগ ভিডিওতে। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর প্রত্যেকে প্রত্যেকের খেয়াল রেখো। আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি ইচ্ছে হয় তো সাবস্ক্রাইবও করতে পারো আরও নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্যে।